প্রিয় HSC শিক্ষার্থীরা, তুমি যদি HSC তে আইসিটিতে ভালো করতে চাও, তাহলে সিনক্রোনাস HSC ICT বইটা তোমার জন্য একদম পারফেক্ট। এই বই শুধু একটা বই না, এটা একটা কমপ্লিট আইসিটি লার্নিং সলিউশন। জানো, নয় বছরের অভিজ্ঞ একজন শিক্ষক এই বইটা তৈরি করেছেন শুধুই তোমাদের কথা চিন্তা করে। প্রতিটি চ্যাপ্টারের শুরুতেই থাকছে কন্টেন্ট লিস্ট, যেন তুমি এক নজরে বুঝে নিতে পারো ঠিক কি কি শিখবে এই অধ্যায়ে। থিওরিগুলো এমনভাবে সহজ ভাষায় ব্যাখ্যা করা, মনে হবে সামনে বসে একজন তোমাকে বুঝিয়ে দিচ্ছে। এই বইটিতে দারুণ কিছু টিপস দেওয়া আছে। এই টিপসগুলো এমনভাবে সাজানো যেন কয়েক পৃষ্ঠার জ্ঞান তুমি কয়েক মিনিটেই শিখে ফেলতে পারো। ম্যাথ শেখানো হয়েছে অভিনব কৌশলে, এইচটিএমএল আর প্রোগ্রামিং শেখানো হয়েছে একদম জিরো লেভেল থেকে, এত সহজভাবে যে বুঝতে না পারার সুযোগই নেই। প্রোগ্রামিং পার্টে এক পেজে পাশাপাশি দেওয়া আছে অ্যালগোরিদম, ফ্লোচার্ট আর সি কোড, আর সবকিছুর সাথে ভিডিওতে বুঝিয়েও দিয়েছে। এমসিকিউ চিন্তা করো না, এই বইতে আছে ব্যাখ্যাসহ গুরুত্বপূর্ণ এমসিকিউ আর বাছাইকৃত সৃজনশীল প্রশ্ন সাবলীল উত্তরসহ। আমাদের সবচেয়ে বড় সমস্যা জ্ঞানমূলক আর অনুধাবন ভিত্তিক প্রশ্ন, সেটা সমাধানও এখানে আছে উত্তরসহ। প্রতিটি অধ্যায়ের শেষে থাকবে সেলফ টেস্ট, নিজেকে যাচাই করে নাও, আর সবশেষে মডেল টেস্ট, পুরো প্রস্তুতির জন্য যেন এক জায়গাতেই সব পাওয়া যায়। তো ভাবো তো, আর কি চাও? একটা বই যা তোমাকে আইসিটিতে মাস্টার করে তুলবে। তাই বইয়ের কিছু অংশ পড়ে দেখতে ও অর্ডার করতে ভিজিট করো বিডি বুকস ডট নেট।